বা বাংলাদেশ জাতীয় দল কিন্তু এর থেকে আরো অনেক কিছু শিক্ষা পেল। আসলে কিন্তু এবার কিন্তু ইতিহাস সৃষ্টি করার মতো, যারা চার মারতে ছয় মারতে ভয় পাবে না, ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না। আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কিছুক্ষণ আগেই মানে আজকে সকালেই আফগানিস্তান এবং দক্ষিণ আফ্রিকার প্রথম যে সেমিফাইনাল, এই সেমিফাইনাল ম্যাচটি হয়ে গেল। আফগানিস্তানকে দক্ষিণ আফ্রিকা মাত্র ছাপ্পান্ন রানে অল আউট করে দিয়েছে। আর এই ছাপ্পান্ন রানটা দক্ষিণ আফ্রিকা মাত্র আট দশমিক পাঁচ ওভারেই এই ছাপ্পান্ন ষাট রান নিয়ে নিয়েছে। আট দশমিক পাঁচ ওভারে ছাপ্পান্ন রান তো চেঞ্জ করেছে, মানে তারা ষাট রান নিয়ে নিয়েছে আট দশমিক পাঁচ ওভারে, এক উইকেটের বিনিময়ে মাত্র। দক্ষিণ আফ্রিকা কিন্তু এই ম্যাচের মাধ্যমে বাংলাদেশ জাতীয় দলকে কিন্তু কিংবা আরো অনেক কিছু বুঝিয়ে দিল, কিংবা বাংলাদেশ জাতীয় দল কিন্তু এর থেকে আরো অনেক কিছু শিক্ষা পেল। দক্ষিণ আফ্রিকা তাদেরকে ছাপ্পান্ন রানে অল আউট করে দেওয়ার পর তারা মাত্র আট দশমিক পাঁচ ওভারেই এই রানটা নিয়ে নিয়েছে। আর আমরা কি করেছিলাম, এই আফগানিস্তানকে একশো পনেরো রানে অল আউট করে দিয়েছিলাম এবং আমাদের সামনে যে সেমিফাইনালে যাওয়ার জন্য যে সমীকরণটা ছিল সেটি ছিল সতেরো দশমিক পাঁচ ওভারের মধ্যে এই রান নেওয়া। সতেরো দশমিক পাঁচ ওভারের মধ্যে আমরা এই রান নেব তো দূরের কথা, আমরা বিশ ওভারের মধ্যে এই রান নিতে পারলাম না, উল্টো আমরা এই ম্যাচটা হেরে গেলাম। একশো পনেরো রানে অল আউট করে দেওয়ার পর পুরো জাতি কিন্তু আশাবাদী ছিল, সবাই কিন্তু আশা নিয়ে টেলিভিশনের পর্দার দিকে তাকিয়েছিল এবং ভাবতেছিল যে আমরা এই প্রথমবারের মতো সেমিফাইনাল খেলবো, সেমিফাইনাল খেলে আমরা একটা ইতিহাস তৈরি করব। আসলে কিন্তু এবার কিন্তু ইতিহাস সৃষ্টি করার মতো একটি কিন্তু অবস্থা তৈরি হয়ে গিয়েছিল। আমাদের ব্যাটসম্যানদের মধ্যে দেখা গেল একমাত্র লিটন দাস, ওপেনার লিটন দাস, সেই শুধু হাফ সেঞ্চুরি করেছে, ভালো করেছে। বাদ বাকি মিডল অর্ডার যে অভিজ্ঞ কয়েকজন মিডল অর্ডার ব্যাটসম্যান ছিল তার মধ্যে একজনও যদি দাঁড়াতে পারতো তাহলে কিন্তু এই রানটা চেঞ্জ করা খুব সহজ হতো। বিশেষ করে সাকিব আল হাসান, অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাথে সাথে সৌম্য সরকার ছিল। এই তিনজনের মধ্যে যে কোনো দুজন যদি দাঁড়াতে পারতো, অন্ততপক্ষে একজনও যদি দাঁড়াতে পারতো, তাহলে কিন্তু এই রানটা চেঞ্জ করা খুবই সহজ ছিল। কিন্তু সত্যিকার অর্থে বাংলাদেশ জাতীয় দলে খেলা দেখে মনে হয়েছে তাদের সেমিফাইনাল খেলার কোনো ইচ্ছাই নাই, তারা সেমিফাইনাল খেলতে ভয় পায়। সেজন্য আমি যেটা মনে করি, আমাদের জাতীয় দলের সাহসী ক্রিকেটার দরকার, যারা চার মারতে ছয় মারতে ভয় পাবে না, যারা খেলতে ভয় পাবে না, এরকম আমাদের সাহসী ক্রিকেটার দরকার। দক্ষিণ আফ্রিকা মাত্র আট দশমিক পাঁচ ওভারের মধ্যেই ষাট রান নিয়ে নিল, আর আমরা পুরো, আর সেটা কি এক উইকেটের বিনিময়ে, আর আমরা পুরো দশ উইকেট মিলেও একশো পনেরো রান নিতে পারলাম না। এই একশো পনেরো রান বড় জোর তিন থেকে চার উইকেটে দশ থেকে বারো ওভারের মধ্যে নিয়ে নেওয়ার কথা। আমাদের আসলে আমাদের জাতীয় দলের যে খেলা, এই খেলার মধ্যে কোনো ধারাবাহিকতা নেই। একসময় দেখা যায় তারা খুবই ভালো খেলে, আবার একসময় দেখা যায় খুবই খারাপ খেলে। আমাদের দেশে অনেক টুর্নামেন্ট আপনারা দেখেছেন, এই দক্ষিণ আফ্রিকাকে নিউজিল্যান্ডকে চার শূন্য কিংবা পাঁচ শূন্যতে হারিয়ে দিয়েছে এই দক্ষিণ আফ্রিকা এবং নিউজিল্যান্ডকে।
কিন্তু আবার দেখা যায় তাদের বিরুদ্ধে আবার ভালো খেলতে পারি নাই। সেজন্য আমার জাতীয় দলের খেলা দেখতে অনেক সময় ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না। এই কারণেই যে কোনো খেলার মধ্যে কোনো ধারাবাহিকতা নাই। এই ভালো খেলে তো আবার এই একেবারেই খারাপ খেলে। যাই হোক, দক্ষিণ আফ্রিকার জন্য শুভকামনা রইল, কারণ দক্ষিণ আফ্রিকা এ পর্যন্ত যতগুলো টি টোয়েন্টি বিশ্বকাপ হয়েছে দক্ষিণ আফ্রিকা কিন্তু একবারও চ্যাম্পিয়ন হয়নি। সেজন্য আমি চাচ্ছি নতুন কোনো দল চ্যাম্পিয়ন হোক, নতুন কোনো দল চ্যাম্পিয়ন হতে পারলে খুশি হবো, কারণ যারা আগে চ্যাম্পিয়ন হয়েছে তো হয়েছে, ভারতও চ্যাম্পিয়ন হয়েছে, ইংল্যান্ড হয়েছে, ইংল্যান্ড দুইবার হয়েছে, ভারত টি টোয়েন্টি চ্যাম্পিয়ন একবার হয়েছে, দক্ষিণ আফ্রিকা এখনো চ্যাম্পিয়ন হতে পারে নাই। সেজন্য দক্ষিণ আফ্রিকা দলের জন্য শুভকামনা রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুর কাছে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।